নমস্কার দর্শক, ভারত সম্প্রতি কমিশন করা পারমাণবিক শক্তিচালিত সাবমেরিন আইএনএস আরিঘাট থেকে তার পারমাণবিক সক্ষম K four submarine launched ballistic মিসাইলের সফল পরীক্ষা চালায়। আইএনএস আরিঘাট, যা ভারতের নৌবাহিনীর দ্বিতীয় পারমাণবিক শক্তিচালিত সাবমেরিন, যা দেশের পারমাণবিক প্রতিরোধ ক্ষমতাকে উল্লেখযোগ্যভাবে শক্তিশালী করে। এই সাবমেরিনটি পারমাণবিক ওয়ারহেড সম্বলিত ব্যালিস্টিক মিসাইল বহন করতে সক্ষম। ভারতের প্রথম পারমাণবিক শক্তিচালিত সাবমেরিন আইএনএস আরিহান্ত, যেটি কে ফিফটিন মিসাইল দ্বারা সজ্জিত, যার রেঞ্জ প্রায় সাতশো পঞ্চাশ কিলোমিটার। সেখানে আইএনএস আরিঘাট আরও উন্নত K-4 missile বহন করতে সক্ষম, যার হামলার রেঞ্জ প্রায় তিন হাজার পাঁচশো কিলোমিটার। আইএনএস আরিধামান হল ভারতীয় নৌবাহিনীর তৃতীয় পারমাণবিক শক্তিচালিত সাবমেরিন, যা দু হাজার পঁচিশ সালের শুরুতে ভারতীয় নৌবাহিনীতে যোগ দেওয়ার সম্ভাবনা রয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। ধন্যবাদ।